লাস্ট কিছু বছর বৈশাখটা তো ওভাবে পালনই করা হচ্ছিল না, বাট এবার যেহেতু আগের মতো করে পাইছি, কোনোভাবে কি মিস করা যায়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আপনাদের পয়লা বৈশাখটা কেমন কাটলো? আমাদের কিন্তু বাংলার এই নতুন বছরটা অনেক সুন্দরভাবেই কেটেছিল। তো পয়লা বৈশাখে আমরা কি কি করলাম, কই গেলাম, এটা নিয়েই থাকছে আজকের ব্লগ। যেহেতু ঈদের পরপরই খুব দ্রুতই বৈশাখটা চলে আসছিল, এই জন্য গেট আপ নিয়ে আলাদা করে প্ল্যানিং করার সুযোগই হয়নি। আর এবার যেহেতু আমার ছোট্ট পরিটার প্রথম বৈশাখ, ওকে নিয়েই পালন করব, এই জন্য চেয়েছিলাম মামির সেম কোনো ম্যাচিং কম্বো নিতে, কিন্তু পেজ দেখে দেখে অর্ডার করার মতো সময় খুব একটা হাতে ছিল না, তাই তো নিজেই বানিয়ে ফেললাম মামির এই কম্বো সেট। আর এই কম্বো সেটের সাথে বানিয়ে ফেললাম হ্যান্ডমেড এই জুয়েলারিও, কজ মার্কেট ঘুরে ঘুরে জুয়েলারি ম্যাচিং করার মতো ধৈর্যই হচ্ছিল না। ড্রেস এবং জুয়েলারি কিভাবে বানাইছি দেখতে চাইলে আমি ছোট্ট করে আর একটা ব্লগ শেয়ার করবো আপনাদের সাথে। বৈশাখ মানে লাল সাদা ছাড়া চলে বলেন? একদম বৈশাখী ভাইবসই দেয় লাল সাদা কালারটা। বছরের অন্য সময় এই কালারটা পরা না হলেও বৈশাখীতে তো আমার মাস্ট পরা হয়। এখন বলেন তো আমার এই মালাচুরিটা কেমন হয়েছে? যদিও খুবই তাড়াহুড়ো করে বানানো, কিন্তু কয়েকটা কড়ি খুলে যাচ্ছিল দেখে একটু খারাপ লাগছে। যাই হোক, বৈশাখী নিয়ে আগে অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করতো। আগে অনেক সেলিব্রেশন করছি, I mean চার পাঁচ বছর আগে। রোজার জন্য লাস্ট কিছু বছর তো সেলিব্রেশনই হতো না। ফাল্গুন বলেন, বৈশাখ বলেন, এই বাঙালি উৎসবগুলো আমাকে কেন জানি খুব করে টানে। কারণ আমি শাড়ি পরতে ভীষণই ভালোবাসি, আর বাঙালি নারী শাড়ি পরবো না তা কি হয়? তো আমরা রেডি হয়ে নিয়ে বের হয়ে পড়লাম, কিন্তু আমাদের গন্তব্যের কিন্তু কোনো প্ল্যানিং ছিল না। ভেবেছিলাম শহরের মধ্যেই ঘুরবো, বাট কিছু দূর যাবার পর যে অবস্থা দেখলাম, এত এত লোকজন বের হইছে যে সাত মাথায় কোনোভাবে ঢোকাই যাচ্ছিল না। এদিকে আমার পিচ্চি তো বাইরে বের হলেই ঘুম, এত গিরিঞ্জির মধ্যে ওকে নিয়ে থাকাই যাচ্ছিল না। আমার তো মনে হচ্ছিল আশেপাশে সব জায়গা থেকে সময়ের সাথে সাথে সাত মাথায় লোকজন বেড়েই যাচ্ছিল। তো আমরা ছোট বাবুকে নিয়ে একটু নিরিবিলি পরিবেশ চাচ্ছিলাম, যদিও কোনো অকেশনে নিরিবিলি পরিবেশ একমাত্র বাসায় পাওয়া যায়, বাসা ছাড়া অন্য কোথাও নেই। তবুও আমরা চলে গেলাম মোমইন ইকো পার্কে। যাইতে যাইতে ভাবছিলাম ওখানেও যেয়ে হয়তো বা জায়গায় পাবো না, কিন্তু আমার ধারণাটাই ভুল ছিল। নর্মালি ফ্রাইডেতেও মোমইন ইকো পার্কে প্রচুর লোকজন থাকে, সেই হিসেবে বৈশাখীতে অনেক অনেক লোকজন ওভাবে আমাদের চোখে পড়ে নাই, হয়তো বা দুপুরে বা বিকালের দিকে ছিল। আমরা গিয়েছিলাম সন্ধ্যায়। যাক, আমার খুবই ভালো লাগছিল, কারণ বেশি গ্রিনজি আমার অত একটা ভালো লাগে না। আর আগে থেকে ভেবে রাখছিলাম যে বাচ্চাদের যা যা করে ভালো লাগবে তাই তাই করব, কারণ ওদের আনন্দটাই আমাদের কাছে মেইন ছিল। তো আমার পিচিটার জন্য এই রাইডে ওঠা, কজ অন্য রাইডে উঠলে ও হয়তো ভয় পাবে ভাবছিলাম। আর এখানে উঠেও আমি ভাবছিলাম যে ও ভয় পেতে পারে, কিন্তু ভয় তো দূরের কথা, ও ভীষণ এনজয় করছিল। এরপর আমরা ওয়েট করছিলাম নাগরদোলায় ওঠার জন্য।
নাগরদোলায় ছোটবেলায় উঠে আমার যে শিক্ষাটা হয়েছিল, এরপর কয়েক বছর নাগরদোলায় ওঠা হয়নি। অনেকদিন পর নাগরদোলায় উঠে ভালোই লাগছিল, বাট আগের মতো কিন্তু ওই ফিলটা আর পাওয়া যায় না, কারণ আগের কাঠের নাগরদোলার ফিল আর এই নাগরদোলার ফিল একেবারেই ডিফারেন্ট। মানে এই নাগরদোলার স্পিডটা অনেক বেশি কম ছিল, আর আগের যে নাগরদোলাগুলো ছিল ওটার সাথে এটা কম্পেয়ারই হয় না। তো যাই হোক, কি আর করার, ঘুরতে ঘুরতে বাচ্চাদের ক্ষুধা লেগে গেছিলো। আমি ইকো পার্কে আসলে সবসময় এই স্টলটাতেই বসি, আর আমি বাইরের সাইডটাতে বসবোর জন্য একটু ওয়েট করছিলাম, কারণ বাইরের সাইডটাতে একটু গেঞ্জি ছিল। এই ফাঁকে আমরা কিছু পিকচার উঠালাম, ভিডিও তো করছিলামই, তো বাবুর সাথে কিছু ভিডিও পিকচার নিতে চাচ্ছিলাম, বাট ও কোনোভাবেই পিক উঠাবে না। আর ও তো হাতই ধরতে দিচ্ছিল না, ও নিজের মতো করে ঘুরে বেড়াচ্ছিল, এনজয় করছিল। ওকে বাইরে নিয়ে আসলে ও এত প্রাণবন্ত হয়ে যায়, মাশাআল্লাহ, দেখলে খুবই ভালো লাগে। তো এরপর আমরা খেতে বসলাম। সবচাইতে দুঃখজনক বিষয় হচ্ছে যে এবারে খাবার একটুও ভালো ছিল না, কেন জানি। প্রত্যেকবার আমি স্টলটাতে আসলে আমার এ মানে ইনাদের খাবার আমার খুবই ভালো লাগে, কিন্তু এবার একদমই ভালো ছিল না। আগে যে ব্যাম্বু টিটা খেতাম এখন তো পাওয়া যায় না, এখন মটকা চা পাওয়া যায়, কিন্তু মটকা চাটাও ভালো লাগে নাই। তো পরে ভাবলাম যে একটু চটপটি নিয়ে ট্রাই করে দেখি কেমন লাগে। এক চামচ খাওয়ার পর দ্বিতীয় চামচ আর খেতে পারিনি কেন জানি। তো যাক, রাতটা বেড়ে যাচ্ছিল জন্য মোমিন ইকো পার্ক থেকে আমাদের বাসাটাও অনেক দূরে থাকায় আমরা বের হয়ে পড়লাম। তো বের হতেই এই মিষ্টি পান দেখতে পারলাম। যদিও আমি পান তেমন একটা খাই না, বাট মিষ্টি পান দেখলে আমার একটু খেতে ইচ্ছে করে। তো পান খেয়ে আমরা চলে গেলাম হচ্ছে আমার পছন্দের চটপটি ফুচকাওয়ালা মামার দোকানে। এখানকার চটপটি ফুচকা আমার খুবই ভালো লাগে। আগে থেকে ভাবছিলাম যে চোখের সামনে যা যা পড়বে তাই তাই খাবো। স্ট্রিট ফুডগুলো আমার খুবই ভালো লাগে, এভাবে ঘুরে ঘুরে খাওয়ার আসলে মজাটাই আলাদা। এরপর আমরা চলে গেলাম পরিচিত এক আপুর স্টলে। ওনাদের সাব স্যান্ডউইচটা আমার অনেক ভালো লাগে, ওখানে সাব স্যান্ডউইচটা খেলাম। এরপর পাঁপড় দেখলাম, পাঁপড় খেলাম। আরও অনেক কিছু খাইছি যেগুলো ক্লিপস নিতে পারিনি, কারণ ফোনে ওভাবে চার্জ ছিল না। শেষে আমরা চলে গেলাম হচ্ছে আইসক্রিম খেতে। এখানকার আইসক্রিম আমার খুবই ভালো লাগে। তো বছরের শুরুটা আমাদের আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাটছে। তো শুরুর মতো যেন পুরো বছরটা আমাদের ভালো কাটে, এই দোয়াটাই করবেন আপনারা। আর আপনারাও পুরো বছরটা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই শুভকামনা এবং দোয়া থাকলো। তো আজকের মতো টাটা, বাই বাই।